এই কাজটি করলে পাবেন চার হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় চার লাখ টাকারও বেশি। সিম্পল এক টাকা জিমেল ক্রিয়েট করলে পাবেন পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় ষাট হাজার টাকারও বেশি।
সো বন্ধুরা, আজকের ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটির কমেন্টে দেখবেন যে একটি লিঙ্ক পাবেন ওয়েবসাইট নামে। কমেন্টের মধ্যে দেখবেন একটি লিঙ্ক আছে ওয়েবসাইট নামে, শুরু দিয়ে থাকবে, তো সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে যাবে এরকম একটি জায়গায়, যে এরকম একটি জায়গায় নিয়ে যাবে, দেখাচ্ছি। সো এরকম একটি জায়গায় নিয়ে যাবে। এখানে আসার পর আপনি যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার সামনে একটি ফর্ম চলে এসেছে। এখানে আপনি ফার্স্ট নেম দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ফার্স্ট নেম মানে আপনার নামের প্রথম অংশ, তারপরে এখানে আপনার নামের দ্বিতীয় অংশ, তারপরে একটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস, তারপরে একটি ইউজার নেম। ইউজার নেমটা হবে আপনার কোনো আপনার নামের সঙ্গে কয়েকটা সংখ্যা মিলিয়ে দিবেন। তারপর এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি দিবেন। দেওয়ার পর একটু নিচে আসলে দেখবেন যে পাসওয়ার্ড দিতে বলবে, যে পাসওয়ার্ড, এই জায়গায় পাসওয়ার্ড দিবেন। আপনি যে পাসওয়ার্ডটা আপনার ভালো মনে হয়, এই নাম সংখ্যা মিলিয়ে একটি শক্তপোক্ত পাসওয়ার্ড দিবেন। এই যে এই জায়গায় একটু পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেম পাসওয়ার্ড দিয়ে এখানে এই কোডটা যে আছে এই কোডটা এই যে নিচে ইন্টার কোড এই অপশনে লিখে নেবেন। দিয়ে এখানে এই জায়গায় টিক মার্ক করে রেজিস্টার নাওয়ে ক্লিক করে দিবেন। তো আমি করে ফিরছি। সো বন্ধুরা, দেখতে পারতেছেন যে আমি কিভাবে আসলে অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য ফর্মটি পূরণ করেছি। এ দেখেন, প্রথমে আমি নাম দিয়ে নিয়েছি, তারপরে একটি মানে লাস্ট নেম দিয়ে দিয়েছি, তারপরে একটি ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপরে ইউজার নেম, নামের সঙ্গে কয়েকটি সংখ্যা মিলিয়ে দিয়েছি, তারপরে আমার ফোন নাম্বারটি দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, একটু নিচে আসলে দেখা যাবে। তারপর মনে করেন যে এখানে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্ম অনুযায়ী যে ফর্মে যেটা লেখা আছে সেইটা এখানে দিয়ে টিক মার্ক দিয়ে এখন রেজিস্টার নাওয়ে ক্লিক করে দেব। সো আপনি একবার দেখে নেবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে, তারপরে আপনি রেজিস্টার নাও যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো বন্ধুরা, দেখতে পারতেছেন যে এখানে রেজিস্টার নাওয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ইমেলটা দেখাবে এবং ইমেলের নিচে দেখবেন যে একটি ভেরিফিকেশন কোড নামের একটি অপশন চলে এসেছে, মানে এখানে আপনার ইমেলে একটি কোড পাঠিয়েছে, সেটা এখানে দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি।
সো বন্ধুরা, দেখতে পারতেছেন আমি এখানে ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে সাবমিট এই জায়গায় একটি ক্লিক করে দিব। তো এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এরকম একটি অপশন চলে আসবে, মানে আমাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আপনি এখানে দেখবেন যে এই যে ড্যাশবোর্ড নামের একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে ড্যাশবোর্ডটা আছে সেটা চলে আসবে, মানে আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট হয়ে গিয়েছে। এবার আমি আপনাকে দেখাচ্ছি কি কীভাবে আপনি এখানে ইনকামগুলো জেনারেট করতে পারেন। সো বন্ধুরা, এরকম পেজ আসার পর আপনি যে কাজটি করবেন সেটা হলো, এই যে উপর থেকে দেখতে পারতেছেন থ্রি ডট একটা আছে, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। সো এই জায়গায় একটি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে অ্যাকাউন্ট নামের একটি অপশন চলে এসেছে, এই যে এখানে এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। সো এই জায়গায় একটি ক্লিক করে দিচ্ছি। সো দেওয়ার পর একটি লোড নেবে। সো বন্ধুরা, এই জায়গায় একটু ফর্মটা পূরণ করে নিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় প্রথমে আপনাকে পিকচারগুলো দিয়ে নিতে হবে, যেগুলো আপনি কোথাও থেকে হয়তো তৈরি করেছেন, তৈরি করে নেবেন। হ্যাঁ, এই যে এখানে এই সবগুলো আপনাকে দিয়ে নিতে হবে।
দেখতে পারতেছেন যে যে প্রোফাইলটা কিভাবে সাজাতে হবে এই বিষয়টা একটু দেখবেন। এখানে নাম তো দেয়াই থাকবে, তো আপনি নামটা একটু ভালোভাবে দিয়ে নেবেন। এখানে প্রত্যেকটা বিষয় আমি দেখিয়ে নিয়েছি। এই যে দেখেন নাম, তারপরে সবগুলো অ্যাড্রেস, তারপরে স্ট্রিট, তারপরে জিপ কোড, সিটি, সবগুলো দিয়ে এই যে অ্যাবাউট মি, এটা হলো সবচেয়ে বিষয়, জরুরি বিষয়। আপনি এখানে লিখবেন I am a professional digital marketer and freelancer, ঠিক আছে? দিয়ে আপনি এই যে দেখতে পারতেছেন আপডেট প্রোফাইল, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। সো আমি আপডেট প্রোফাইল এখানে ক্লিক করে দিচ্ছি। সো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। সো এই যে দেখতে পারতেছেন সাকসেসফুলি দেখাচ্ছে, উপরে চলে গিয়েছে। সো বন্ধুরা, এইভাবে আপনার কিন্তু এই যে প্রোফাইলটা সুন্দরভাবে সাজানো হয়ে যাবে। সো এখন আপনি কি করবেন? সো আবারও আপনার যে কাজটি করতে হবে সেটা হলো আবার যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে জব নামের অপশন, এই যে দেখতে পাচ্ছেন জব নামের অপশন, এখানে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, জব নামের অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে অনেক ধরনের কাজ রয়েছে এবং প্রত্যেকটা কাজের জন্য কি পরিমাণ প্রফিট আপনি যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন।
সো বন্ধুরা, আপনাকে একটি কাজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে দিবেন। সো এখানে খুঁজতেছি, এটাও ঠিক আছে দুই ডলার। এটা এই যে দেখতে পারতেছেন এক হাজার সাবস্ক্রাইবার দশ ডলার, ঠিক আছে। তো এখানে যে নিচে অপশনটা দেখতে পারবেন বিট নাও, এই যে এই জায়গায় এখানে একটি ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এই জায়গায় দেখতে পারবেন যে বিটস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা দেখতে পারতেছেন আমি ওই কাজটার ভিতরে চলে এসেছি এবং ওই বিডস যে অপশনটা আছে এই অপশনে কিন্তু আমি চলে এসেছি অলরেডি। তো এই বিডসে আসার পর এখানে টাইটেল একটা আছে, তো টাইটেল আপনি একটা টাইটেল দিয়ে নেবেন ওই কাজ সম্বন্ধে। তো আমি ওই কাজ সম্বন্ধে একটি টাইটেল দিয়ে নিয়েছি। দিয়ে দেওয়ার পর আপনি প্রাইস কত দিবেন, ওনার বাজেট হলো টেন ডলার, টেন ডলার। তো আপনি আসলে কত নেবেন? সো আমি এখানে নাইন ডলার দিয়ে নিয়েছি। তারপর এখানে এনি ওয়ান can order, এই জায়গায় আপনি ইয়েস করে দিবেন। সো আমি ইয়েস করে দিয়েছি। তারপর এখানে একটি ডিসক্রিপশন দিয়ে একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন, দেখবেন বিড নাও একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে একটি ক্লিক করে দিচ্ছি। সো বন্ধু, এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু যে দেখেন ক্রিয়েটেড সুন্দরভাবে হয়ে গেছে। সো এটা যখন তার কাছে চলে গিয়েছে সে সো বন্ধুরা, তারপর আপনি যে কাজটি করবেন, এই যে উপরে দেখতে পারতেছেন থ্রি ডট রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চলে যাবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্লিনেট নামের এই যে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে একটি পেজে নিয়ে যাবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখবেন যে টোটাল হায়ার এমপ্লয়েড, এই এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন। সো এখানে একটি ক্লিক করে দিবেন। সো তিনি যদি আপনাকে হায়ার করে সেক্ষেত্রে এখানে থাকবে একটি ডাটা চলে আসবে। তো তার সাথে কথাবার্তা বলে আপনি কাজটা সম্পূর্ণ করবেন। এবারে আসি কিভাবে মাইক্রো জবগুলো করবেন। সো ওই কাজটি করার জন্য আপনি আবার থ্রি ডটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি মাইক্রো জবস নামের যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে অসংখ্য কাজ পাবেন, যেগুলো শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে করে আপনি অল্প সময়ের ভিতরে অনেক টাকা আর্নিং করতে পারেন। যে থ্রি ডটে ক্লিক করে ফ্রিল্যান্সার মেনু এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখবেন যে এই যে উইথড্র মানি নামে একটি অপশন আছে, এই যে উইথড্র মানি, এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটি পেজে নিয়ে যাবে, এই যে দেখতে পারতেছেন এই যে দেখতে পারতেছেন, সো এই যে বিকাশ, বিকাশ, রকেট, নগদ এবং পেয়ারের মাধ্যমে আপনি চাইলে এই টাকাগুলো উত্তোলন করতে পারেন। এটা দুই দিনের ভিতরে আসলে টাকাটা আপনি পকেটে নিতে পারবেন। সো কীরকম লেগেছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much.